নমস্কার বন্ধুরা, Andaman Adventurer ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ফ্যামিলি পিকনিকে যাচ্ছি, মোটামুটি একটু ঘুরবো ফিরবো। আমরা আজকে ডিসাইড করেছি যে আজকে আমরা কালীপুর বিচে যাব। যারা যারা কালীপুর বিচে আমাদের ডিগলিপুরে ঘুরে দেখেছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কেমন দেখেছেন। আর যারা আন্দামানের বাইরে থেকে দেখছেন, যারা এখনও কালীপুর বিচটা দেখেননি, আশা করি আপনারা আসবেন আন্দামানে। আন্দামানে এসে আমাদের কালীপুর বিচটা ঘুরে দেখবেন, খুবই অসাধারণ একটা বিচ। চলুন আজকে দেখাই আপনাদের আন্দামানের কালীপুর বিচের ভিউটা। এটা ডিগলিপুরে অবস্থিত। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিওটা এখান থেকে। আমরা সবাই আমাদের গাড়িতে উঠে গেছি।
হাই, এখন আর আসতে পারবো না।
এই যে আমার মেয়ে রয়েছে, এই আমার দিদি, আর সঙ্গে আছে এই যে ভাগ্নে ভাগ্নি আর আমার মিসেস আর ছোট ছেলে।
নমস্কার।
সবাই মিলে আমরা যাচ্ছি একটু ঘুরে দেখতে কালীপুর বিচে, একটু সময় কাটাতে। তো আগে দেখাচ্ছি।
এখন দেখাবো।
কই আমি ঘুম কই, এই জন্য তো রেডি হওয়া করাচ্ছিলাম। টাটা দিয়ে দাও মামিকে, টাটা। না ঘুম দাও মামি।
দিদি, এটা আমাকে টিচার দীক্ষা নেবে এই ভিডিওটা।
সোনালি পেপা পেপা পেপা।
মা কোলে আসবি না এরম বসবি?
আমরা চলে এসেছি ডিগলিপুর বাজারে। এই যে আমাদের এখানকার কালী মন্দিরটা দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে।
মন্দিরটা কই?
আর সামনেই আছে আমাদের এখানকার ডলফিন চক।
ওই দেখো, ওই দেখো।
এই যে দেখো সামনে দেখা যাচ্ছে ডলফিন চক। একটা চকটার চার সাইড দিয়ে একটা ঘুলি দিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এখানে দাঁড়িয়ে কিছু রিফ্রেশমেন্ট স্ন্যাক্স আইটেম নিয়ে নেব। আমরা বিচে গিয়ে যে সময় বসবো, রেস্ট করব, তখন স্ন্যাক্সগুলো খাবো। এই যে আমাদের এখানকার স্টেডিয়াম, খেলাধুলা হয় এখানে।
হয় এগুলা।
আর পাওয়া যাবে না,
যা আনছি তাই খাবা।
আমাদের রিফ্রেশমেন্ট নেওয়া হয়ে গেছে, এখন আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের দিকে।
কামড়া কামড়ি করবা না।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছি।
ডেয়ারি মিল্ক আনছি।
বেশি।
Tata, bye bye, tata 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 tata. Bye bye. আমার না দেখা যায়, আমি কিছু আছি।
আমরা এখন বিদ্যাসাগর পল্লীতে চলে এসেছি। এই যে হেলিপ্যাড পৌঁছে গেছি। এখন এখান থেকে এরিয়াল বে আছে চার কিলোমিটার দূরে। ওরাই যেরকম টাকা দিচ্ছে এরিয়াল বে।
কালী কালীপুর নাই না
আমরা এখন এরিয়াল বে বাজারে পৌঁছে গেছি। এইখানে মন্দিরে নাম কীর্তন চলছে। এইখানে ভক্তবৃন্দরা নাম কীর্তন শুনছে, সুন্দর লাইটিং করেছে। এই যে আরো ভক্তবৃন্দরা এখানে অপেক্ষা করছে হয়তো বাড়ি যাওয়ার। আমরা এরিয়াল বে বাজারটা ক্রস করে গেছি।
রে তবে জল খাই।
এই যে দেখো বন্ধুরা, আমরা যেখানে এসেছি যে এরিয়াল বে, এরিয়াল বেটা এখান থেকে রস অ্যান্ড স্মিথে ভিজিট করতে যায় টুরিস্টরা। ওই যে দেখো এখানে রাখা রয়েছে সব টুরিস্ট বোট। এটা এরিয়াল বে আমাদের এখানকার জেটটি। আমরা এখন এরিয়াল বে জেটটিটা ক্রস করছি পোর্ট ব্লেয়ার। বন্ধুরা আমরা এখন দুর্গাপুরে এসে গেছি। দুর্গাপুর, তারপরে শিবপুর, তারপরে আমরা কালীপুরে পৌঁছাবো। তো মোটামুটি আমরা দুর্গাপুর শেষ করে দিয়েছি। এইখানকার দেখো লোকেদের বাড়িতে কত সুপারি বাগান, নারকেল বাগান সব করেছে। জায়গায় জায়গায় রাস্তাটা খুব খারাপ, তারপরেও মোটামুটি যা রাস্তা আছে ভালো আছে, অসুবিধা হচ্ছে না তেমন একটা গাড়ি চালাতে। রাস্তায় এখনো কাজ চলছে। ওই দেখো কিছু মহিলারা বিকেলে মিটিং করতে যাচ্ছে হয়তো। এই এই মহিলারা গ্রুপের মিটিংয়ে যাচ্ছে।
জানো।
ওই দুই কাকা আসছে সামনে দিয়ে, সাধু কাকারা। পথের ধারে এত সুন্দর ফুল দেখে গাড়ি থেকে না নেমে আর পারলাম না। দেখো, যদিও এটা জংলা ফুল, কেউ এটাকে বাড়ি গাছ লাগায় না, এটা রাস্তার ধারে এমনিই হয়ে রয়েছে। অসাধারণ ফুল গাছ।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কালীপুর সি বিচে। গাড়ি আমরা পার্কিং করে দিয়েছি। এই যে এখান থেকে ওই গেস্ট হাউসে যাওয়ার সিঁড়ি দেখা যাচ্ছে। এই পাশে অন্য আরও একটা গাড়ি আছে। এখানে তো দেখছি নতুন দোকানও খুলে দিয়েছে, আগে এটা ছিল না তখন লাস্ট টাইম এসেছিলাম। যাই হোক, তো ঠিক আছে, গাড়িটা আমরা এখান থেকে পার্ক করে আরামসে বেরিয়ে তারপরে দেখাচ্ছি।
পারবা না তো নিয়ে না নেবো।
আমার দেখাও। আমার লাগবে।
ঠিক আছে, চলো তাহলে এবার বিচের দিকে যাওয়া যাক।
কোনে চাইয়ে মুঝে।
আমরা এখন বিচের দিকে রওনা করেছি। এই সামনেই ফুটপাত রয়েছে, ফুটপাত ধরে আমরা এখন হেঁটে হেঁটে চলে যাব।
রওনা আমি করবো, রওনা।
এবার বাবুকে নিয়ে যাচ্ছি আমি। এই যে আমার ছেলে,
ওদিক তাকায় কেন?
আমার ছেলে এই সেকেন্ড টাইম যাচ্ছে সমুদ্রের চরে।
আমাদের কাটো কাটা দিয়ে
আপা ভালো নাগে তোমার?
আমি ফুল প্যান্টে প্যান্ট পরে আছি।
পিছনে সবাই রয়েছে আমার। এই যে বন্ধুরা, আমরা
শাড়ি বলো। Wow! Wow, so beautiful.
পৌঁছে গেছি।
আমার চাপ্পলে পড়ে গেছে।
Wow!
বাচ্চারা তো খুবই খুশি হয়েছে, দেখো পাগল হয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে।
ভিডিও দেখাচ্ছে, পাগল হয়ে গেছে।
এদের আর ধরে রাখতে পারিনি, দৌড়ে সবাই চলে গেছে সাগরের চরে। ওইখানে লাইফ গার্ডসরা রয়েছে। এই ওইদিকে যাবে না, জলের দিকে, এই বালুর চরে থাকবে। তোমাদের তিনজনকে আমি এখানে চ্যালেঞ্জ দিলাম, তোমরা তিনজন এই বালি থেকে তিনটি মডেল বানাবে, ঠিক আছে? মডেল, মডেল বোঝো? যে কোনো একটা মডেল বানাবে, সেই মডেলে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে প্রাইজ দেওয়া হবে। প্রাইজটা বাড়িতে গিয়ে দেবো, ঠিক আছে? যারটা সব থেকে বেশি সুন্দর হবে যে মডেলটা, তাকে ফার্স্ট প্রাইজ দেবো, আর তারপরে যে আর একটু কম ভালো বানাবে তাকে সেকেন্ড, আর একজনকে থার্ড, ঠিক আছে? শুরু হয়ে যাও। এই যে এইখানে এই যে বালি, বালিতে তিনটে মডেল তৈরি করো। দূরে দূরে, কেউ কেউ দেখবা না, একটু দূরে দূরে গিয়ে বানাও। হ্যাঁ, বালি দিয়ে কিছু বানাও।
पहले बाली जमा करना होगा।
হ্যাঁ, বালু জমা করো, বালু জমা করে সুন্দর করে মডেল বানাও।
কি মডেল বানাবো?
অর্পণ অর্পণের দিমাগ আছে দেশ কেন অর্পণ
হ্যাঁ দেখি এবার কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয় দেখতে হবে তো।
আমি জানি
বাবা কি মডেল বানাবো?
তুমি যা খুশি তাই বানাও, কিন্তু সুন্দর হতে হবে।
কি সুন্দর হাত,
বড় করে বানাবে, ছোট্ট একটু বানালে হবে না।
মিট্টি নাই কি দেখো
এই দেখো কালীপুরের সৌন্দর্যটা কতটা বেশি। এক সাইডে বালুর চর, এখানে আবার খুরমা পাথর রয়েছে, আর ওই দেখো দূরে একটা গোলটিকরি রয়েছে।
বালু ধরাই দিছো, জল পাবে দেখো।
এটা কি বানাও? কাট বাবা,
আর এই যে বাচ্চারা তাদের কম্পিটিশন শুরু হয়ে গেছে, সবাই যার যার মডেল নিয়ে ব্যস্ত আছে। এই যে আমার ভাগ্নে মডেল তৈরি করছে, আর এই যে আমার মেয়ে মডেল বানাচ্ছে। আমার মেয়ে কেক বানাবে বলছে, তাই কেকের মডেল তৈরি করছে।
আমি একটা ঘর বানাচ্ছি। ওই করছিস কেন?
ঠিক আছে, বললে অসুবিধা নেই।
তোমারটা তুমি ধ্যান দাও, দেখা তো সে দেখেই।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে হ্যাচারি, টার্টল হ্যাচারি কালীপুর। এইখানে কচ্ছপের ডিম তুলে রাখা হয়। এখন শীতের সময় শুরু হয়েছে, কচ্ছপে এসে ডিম পাড়ে এখানে। বিভিন্ন জায়গায় থেকে আসে, অস্ট্রেলিয়া থেকেও আসে, পৃথিবীর বহু দূর দূর থেকে কচ্ছপ ট্রাভেল করে আন্দামানে আসে ডিম পাড়ার জন্য। আমাদের এখানের ফরেস্ট ডিপার্টমেন্ট যে ওয়াইল্ড লাইফ আছে, ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্ট থেকে ওই ডিমগুলোকে তুলে এখানে হ্যাচ করে, যাতে ডিমগুলো ঠিকঠাক ফোটে। বাইরে থাকলে পরে কোনো জন্তু জানোয়ারে সেই ডিমগুলো নষ্ট করে দিতে পারে, তাই হ্যাচারিতে সংরক্ষিতভাবে তাদের ফোটানো হয়। এক এক রাতে এখানে মোটামুটি হাজার হাজারের উপর হাজারেরও বেশি কচ্ছপ আসে। আমাদের ডিগলিপুরে লেমিয়াবেতে অনেক বড় হ্যাচারি আছে, যেখানে সবথেকে বেশি কচ্ছপের যে ডিম হ্যাচিং করা হয়। সুযোগ যদি পাই এবং পারমিশন যদি পাই, তাহলে আপনাদেরকে সেখানকার একটা ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। আগে কথা বলে দেখি, যদি ওইখানের যে ফরেস্ট অফিসার আছে যদি আমাদের পারমিশন দেয়, আমরা ওখানে গিয়ে সুন্দরভাবে একটা ভিডিও করব, আপনাদের দেখাবো যে কিভাবে ডিমগুলো হ্যাচিং করা হয়, কোথায় হ্যাচিং করা হয়, কীভাবে উত্তোলন করে, যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করব, সেটা যদি পারমিশন পাই। তবে বলে রাখছি এখন এই ভিডিওতে, যদি কোনো দিন সেরকম সৌভাগ্য হয় আপনাদের অবশ্যই আমি দেখাবো। তো এটা কালীপুরের যে ভিডিওটা দেখো, কালীপুরে এই যে এটা লামিয়াবে যে অফিসার আন্ডার ক্যাম্প অফিসারের আছে, তো ভিতরেও আমি দেখিয়েছি। দেখো ডিমগুলো দেখো, ওই যে ওখানে রাখা রয়েছে ডিমগুলো, সব নাম্বারিং করে রাখা রয়েছে, কবে ডিম তোলা হয়েছে আবার কবে রেখেছে সব কিছু দেওয়া আছে। কবে ওদের ডিম পাড়া ফোটার সময় হবে সেগুলো সব খাতায় নোট করা আছে। ওরা সেই সব সেই দিন দেখে বাচ্চাগুলো যখন ফুটে বের হবে ওদের সুন্দরভাবে এখান থেকে জলের ভিতরে ছেড়ে দেওয়া হবে তুলে, যাতে কোনো পশু বা কোনো পাখিতে তাদের মেরে না ফেলে। এই দেখো একজন কুকুরছানা বসে আছে, ভয় পাচ্ছে, আবার ভাবছে যে কি কৌতূহল হচ্ছে, বুঝতে পেরেছে যে আমাকে দিয়ে ওর কোনো ক্ষতি নেই, তাই ওর ল্যাজটা নাড়িয়ে বুঝিয়ে দিল।
বাড়ি যাবি কিন্তু রাত্রিবেলা, মাথা মাথা ধরা চলে
তোমার মডেল কতদূর তৈরি হয়েছে?
হ্যাঁ।
অনেকটা হয়ে গেছে, মোটামুটি শেষ করে ফেলেছো।
হ্যাঁ, হুম।
কি বানাচ্ছ তোমার মডেলটা?
ভলক্যানো।
ওয়াল কেন, বাহ ভেরি গুড। তুমি কি বানাচ্ছ?
হাউস।
তোমার হাউস কতটা তৈরি হয়ে গেছে?
আধাটা হয়ে গেছে।
আধা দাগ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তৈরি করতে থাকো।
হয়েছে তো তোরা ব্লগ
হুম, তুমি কি বানাচ্ছ?
কেক।
কেক বানাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, কেকের ভিতরে এগুলো কি কাজু কিশমিশ দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কাজু কিশমিশ দিয়ে কেক বানিয়েছে। এখানে এই সাদা সাদা যেগুলো দেখেছো, এগুলো কিন্তু কাজু কিশমিশ রয়েছে। ওই দেখো একটা কিশমিশ উঠে হাঁটা দিয়েছে। তোমার কিশমিশ দেখে জীবিত হয়ে গেছে বাবা। হ্যাঁ, তুমি এই জিন্দা কিশমিশ কোথা দিয়ে নিয়ে আসছো?
কমেডি হয়ে গেছে। এই জুসটা খাই ফেলাও, খাইয়ে এক তলে একটুখানি রাখো, এ নাও।
দেখো আমার ছোট বাবুটাও এখানে নেমে পড়েছিল বালু দিয়ে মডেল তৈরি করার জন্য। ওই দেখো এখানে শুরু করেছিল এই যে মডেল বানানো।
বালি ওরে ওই ছাড় ছাড় দে, ওই বাড়ি ছাড় দে।
একবার তো চলে আসো, তোমার তোমার ধারে কত বালি রয়েছে, ওই দি বানাও।
আসো আসো এদিকে।
এ পক্ষ এ ভাই, এ কি হচ্ছে? কি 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 ইয়া?
মা তো আনে নাই, জামা কাপড়
তোমার কি মডেল তৈরি হয়ে গেছে?
হ্যাঁ,
কি বানিয়েছো কমপ্লিট দেখাও।
কেক।
আচ্ছা, তাহলে কেকটা বানিয়েছো, এটা সুন্দর হয়েছে কেক। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে একটা কেক বানিয়েছে, হ্যাপি নিউ ইয়ার কেক। সবাই মিলে আমরা এখন এটাকে কাটবো। চলো কেকটা কেটে ফেলি, কাটো।
চাকু নাই।
এই দেখো চাকু নাই, তাহলে কেক কাটবে কি দিয়ে?
হাত দিয়ে কেটে দাও,
হাত দিয়ে কেটে দাও, তোমার কেক তো ওইটা আঙুলটাই চাকু। হ্যাপি নিউ ইয়ার বলে কেটে ফেলো।
এটা
দাও হাত দিয়ে কেটে দাও।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তোমাদেরকে এই যে দেখো কেক বানিয়ে, বালুর চরে কেক বানিয়ে বালু থেকে কেকটা কেটে ফেললাম। তো সবাই মিলে খেয়ে নাও, আম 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 আম। ঠিক আছে,
হ্যাঁ
তোমার মডেল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, বাগনে আমার বানিয়েছে মাঠ ভলক্যানো, ভলক্যানো বানিয়েছে। যে দেখো চারিদিকে আবার এইটা কি, এই চারিদিকে এই বেড়াটা কিসের বেড়া দিয়েছো?
এটা আগ মাটির,
ও তো কেন দিয়েছো ওটা,
প্রোটেক্ট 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 এরিয়া
কেন দিয়েছো বলো? ওই যে চারিপাশের এই,
এটা প্রোটেক্ট এরিয়া,
হ্যাঁ কি দিয়ে প্রোটেক্ট করছো?
এটা রেলিং দিয়া।
রেলিং দিয়ে।
না না, কেন কেন প্রোটেকশনটা কেন দিচ্ছ?
এই প্রোটেকশনটা কি কয় ভলকেনোর ভিতরে আসে না।
আচ্ছা, ভলক্যানোর যে লাভাটা বেরোবে ওটা যাতে বাইরে না যায়।
হ্যাঁ
আচ্ছা দেখেছো, এই দেখো বন্ধুরা, ভলক্যানো থেকে যে লাভাটা বাইরে বেরিয়ে আসে, সেই লাভাটা জানি বাইরে বেরিয়ে অন্য কিছুর অসুবিধা না করতে পারে, তার জন্য আগে থেকে চারপাশ দিয়ে একটা ওয়াল তৈরি করে দিয়েছে, যাতে যে ভলক্যানোর যে লাভাগুলো বেরোবে এই ওয়ালে আটকে যাবে, আর বেশি ক্ষয়ক্ষতি হবে না। যাই হোক, খুব ভালো লেগেছে তোমার প্রজেক্টটা। হ্যাঁ, তোমার তোমার কি প্রজেক্ট কমপ্লিট?
হ্যাঁ, এটা একটা এটা একটা কুত্তা ঘর।
কি বানিয়েছো? আচ্ছা, এটা একটা কুকুরের ঘর বানিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো এখানে বানিয়েছে কুকুরের ঘর। তো আমাদের তিনটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে। তো আমাদের আজকে প্রজেক্টে, আচ্ছা এবার সবাই বলো, তোমরা যারা দেখেছো প্রজেক্ট বানাতে দেখেছো, কাকে আমাদের প্রজেক্টের ফার্স্ট দিতে হবে? সবাই মিলে ডিসিশন নাও, তোমরা দুজন বলো,
জাজ বলো, তুমি বলো জাজমেন্ট,
জলদি জলদি জাজমেন্ট দাও।
জাজমেন্ট দাও, জাজমেন্ট দাও, যাও।
আসো অর্পণ, আসো।
হুম, দেখেছো প্রজেক্ট দেখেছো সবাই?
হ্যাঁ দেখেছি।
এবার বলো প্রজেক্টে আমরা ফার্স্ট কাকে দিতে পারি?
হ্যাঁ, প্রজেক্ট দেখেছি। ফার্স্ট আমাদের অর্পণ হয়েছে
ফার্স্ট হয়েছে অর্পণ, সেকেন্ড হয়েছে অনুমিতা।
অর্পণ।
উইনার।
অর্পণকে আমরা ফার্স্ট দিয়েছি। অর্পণ বানিয়েছে আমাদের এই ভলক্যানোটা বানিয়েছে, সাথে আবার প্রোটেক্টিভ ওয়ালও দিয়েছে।
এখন ওই দিকে চলো।
সেকেন্ড হয়েছে সেকেন্ড হয়েছে অনুমিতা।
সেকেন্ড হয়েছে অনুমিতা ঢালি।
অনুমিতা বানিয়েছে বার্থডে কেকটা, ওই নিউ ইয়ারের যে স্পেশাল কেকটা বানিয়েছে, কাজু বাদাম দিয়ে দিয়েছে, আবার একটা জীবিত ই দিয়েছিল, কি জানি ওটা ছিল, কিশমিশ,
নিউ ইয়ারে কাজু বাদাম হাঁটতে পারে।
কিসমিস।
জীবিত কিশমিশ ছিল, যেটা একটু আগে হেঁটে চলে গেছে। এবং তাহলে থার্ড হয়েছে
থার্ড হয়েছে আস্মিতা।
দেখাই ওরে, দেখাই।
থার্ড হয়েছে আস্মিতা। আস্মিতা একটা কুকুরের ঘর বানিয়েছিল, এই যে কুকুরের কুকুরের ঘর বানিয়েছে।
কুকুরটা নেই, যার জন্য থার্ড হয়ে গেল।
যাই হোক, থার্ড প্রাইজ
থার্ড হয়েছে আসমিতা, দেখাও না আসমিতা থার্ড,
থার্ড হয়েছে আস্মিতা। তো ঠিক আছে বন্ধুরা, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি আজকের আমাদের যে চ্যালেঞ্জ ছিল।
ফার্স্ট সেকেন্ড থার্ড।
তো এখন এখন আমরা একটু ঘুরবো, ঠিক আছে।
ফার্স্ট সেকেন্ড।
আর এই যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এদের প্রাইসটা আমি পরে দিয়ে দেবো, সেটা আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখন আমরা প্রাইসটা এখানে আনিনি, প্রাইসটা বাড়িতে রয়েছে, বাড়িতে গিয়ে আমরা বাচ্চাদেরকে প্রাইজ দিয়ে দেবো।
আমি কাদা কাদা লাগাবো না।
তো চলুন এবার আমরা বিচটাকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আগে আগে আমরা এই দিকটায় যাবে কে এই দিকটায় যাবে? চলো আগে আমরা এই পাশের দিকটায় যাব। আসো তোমরা এদিকে চলে আসো, আমরা এখন ওই পাশের দিকটায় যাব, ওই পাশের দিকটায় যাব, বিচের ওই মাথার দিকে যাব। চলো
চলো ভাইয়া কোন খাইনি?
আমরা এখন একটু বসে রিফ্রেশমেন্ট করব। এই দেখো আমরা এখন পৌঁছে গেছি একটা হাটে। এই কালীপুর বিচেই এরকম হাট বানানো আছে, ওই সামনে আরও হাট আছে। তো আমরা এই হাটটাকে সিলেক্ট করেছি। এই এই গাছটা অতি পুরনো গাছ, আমি ছোটোবেলায় যখন এসেছি তখন এই গাছটা দেখেছিলাম। তো এই এই গাছের পাশে যে হাটটা রয়েছে এই হাটটায় আমরা এসেছি। সবাই দেখো এসে সবাই এসে আমরা বসে গেছি।
এটা এটা দিয়ে দিতাম না
আমার যে ঝাড় পাতা আছে না, ওই ঝাড় পাতা দিয়ে আমি ট্রেন বানাইয়ে ঘর বানাই দিতাম।
বাবার দ্বারা দিত না বাবা,
যে সবাই আমরা এখানে এসে বসছি।
Cold drink
সবাই এখন আমরা এখানে জুস, একটু জুস রিফ্রেশমেন্ট আছে, পপস আছে, আমরা এগুলো খেয়ে একটু সবাই রিফ্রেশমেন্ট হয়ে যাব।
আস্তে আরামসে
তারপরে কিছু সময় এখানে রেস্ট করব, তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরবো।
এই জায়গায় বসো, ঠিক আছে।
এই নাও
আমি তো ডেয়ারি মিল্ক
দেরিমা, আগে পপস নাও।
ও দেখ কেন আবার
মাম এদিকে আসো, পপস নিয়ে যাও।
দাও।
পড়ে যাবি, হাতেরটা পড়ে যাবে। ওইখানে বসো, ওখানে উঠে বসে না বাবা, পাশাপাশি সবাই বসো।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
তোমার ফটো উঠাবে, তোমাকে ভিডিও করবে।
আমাকে কানের দাও।
তোমারটা দেবো এখনই।
না খাবার
এই যে বন্ধুরা, সবাই আমরা পাপস নিয়ে নিয়েছি, খেতে শুরু করে দিয়েছি।
ওকে দে পারবো না।
বাবুও জুস খাচ্ছে দেখো।
দেখো খাবে না তো
হুম,
ফু করে।
করে।
আমাদের স্ন্যাক্স রিফ্রেশমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে দুইজন নেমে পড়েছে আবার বালুতে দুষ্টুমি করতে।
চটি পর, চটি পর,
এই দেখো
চটি পর, চটি পর, ওই ওই চটি কিছু থাকতে পারে, গাছ টাছ পায়ে ফুটে যাবে, চটি পর।
বাবু, এই যে
ঠিক আছে
মাম তুমি মাম চটি পর।
আমরা আর চলো বেশি দেরি করবো না, আস্তে আস্তে আমরা কিন্তু হেঁটে দিই, কি বলো?
বাবা,
টাইম হয়ে গেছে মোটামুটি অনেকটা, এখন আর বেশি দেরি করা যাবে না।
বাবা এখনো টাইম আছে।
এই মাম তো চশমা নিস নাই, চশমা।
এই নাও দিদি একটু খাও।
এই সবাই চলে আসো, আমরা এখন বাড়ির দিকে যাব। সবাই আসো, যার যার জিনিস এখান থেকে তুলে নাও।
চলো মা তুমি চলো, হচ্ছে না গোরা
আবার ছুটি দিয়ে আসবা, সে সময় সারাদিন থাকবে।
তোমাকে আবার বাড়ি যেতে হবে না, ব্যাগ
যাও, সবার চশমা টশমা কি কি আছে নিয়ে নাও।
ব্যাগ বক প্যাকিং করা লাগবে না ঘরে।
ওই যে ভাই দিল কিন্তু,
আমি তো আমার ডেয়ারি মিল্ক খাই নাই, ভুলে গেছি।
খাও নাই কেন? চলো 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 চলো
তুই তো তোমার ডেয়ারি মিল্ক খুললে নিছিলা।
আসো বা, আসো বাবা, এই যে এই যে দাঁড়াও,
খুলে নিয়েছিলাম, বাস খাইতে ভুলে গেছি।
টাটা টাটা, চলো টাটা।
চলো, তিনজনে দৌড়ে দেখি কে আগে যেতে পারে ওই ইসে, যেখানে ওইখানে ওই লোকগুলো আছে।
হ্যাঁ দৌড়াবে না,
না দৌড়াক,
ওই দেখ দুটোই পড়বে না, দৌড়াক।
চলো রেস রেস রেস।
না না রেস্ট টেস্ট করো না,
হ্যাঁ, তুমি রেসেও তুমি হেরে গেছো। দেখো রেসেও ফার্স্ট অর্পণ অর্পণ হয়েছে, সেকেন্ড অনুমিতা হয়েছে, আর লাস্ট তুমি।
ওরা
খেলাধুলা করবা, খেলাধুলা স্কুলে খেলাধুলা করবা,
ওরা এক লাইনে দাঁড়ায় নাই।
ড্যান্স করবা।
এক লাইনে দৌড়ালে এখন বললে হবে?
গাড়ি খাবা?
বন্ধুরা আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটা দিয়েছি। আমাদের এখন বেলাটা মোটামুটি ডুবে আসছে, সূর্যের আলো ফুরিয়ে আসছে, তাই অন্ধকার হয়ে যাওয়ার আগে আমাদের বাড়ি ফিরতে হবে। তা আমরা এখন রওনা করেছি আমাদের বাড়ির দিকে।
First second third. First দাদা, সেকেন্ড আমি, থার্ড দিদি।
দিদি সব কিছুতেই থার্ড, দিদি সব কিছুতেই থার্ড।
আরে সব কিছুতে সেকেন্ড আর সব কিছুতে ফার্স্ট।
বন্ধুরা কালিপুর বিচ আমরা এখন এক্সিট করছি। এই যে সেই গেট যেখান থেকে আমরা একটু আগে এন্ট্রি করেছিলাম। এখানে একটা হাট আছে। চলো আর দেরি করা যাবে না।
পাপা, তুমি বলছিলে ঘরে গিয়ে গিফট দেবে, দেবা তো না?
হুম,
আমার গেছি আমি। আমার ডেয়ারি মিল্ক লাগবে না, ফেলে দিলে ফেলে দাও। এই যে সোনার প্যালেন দেওয়া।
বন্ধুরা, আমাদের যে আজকের স্যান্ড দিয়ে মডেল মেকিং কম্পিটিশন হয়েছিল, এই যে তার তিনজন বিজেতা আমাদের সামনে আছে। ফার্স্ট হয়েছে অর্পণ, মাঝখানে দাঁড়াও। সেকেন্ড হয়েছে অনুমিতা, আর থার্ড হয়েছে অস্মিতা। তো আমার মা এখন এদের তিনজনাকে গিফট দেওয়া হবে, পুরস্কার যেটা দিয়ে দাও। ফার্স্ট অর্পণকে দাও, হাততালি দাও জোরে।
নাও।
সেকেন্ড অনুমিতা, জোরে হাততালি।
Thank you.
আর থার্ড হয়েছে অস্মিতা।
হ্যাঁ।
খুব মজা হলো, কেমন মজা হয়েছে? ঠিক আছে, তো বন্ধুদের বলে দাও যে আমরা আজকে অনেক মজা করেছি।
আমরা আজকে অনেক মজা করেছি।
আর গিফট কেমন লেগেছে?
অনেক ভালো।
ঠিক আছে।
এটা কি পেন?
তো বন্ধুরা, আমরা এখন কালীপুর বিচে আজকের আজকে ছোট একটা পিকনিক করতে এসেছিলাম। আজকে আমাদের এই পিকনিকটা শেষ হয়ে গেছে। আজকে আমরা পিকনিকে বালি দিয়ে মডেল তৈরি করেছি এবং ফার্স্ট সেকেন্ড থার্ডকে পেয়েছি, তাদেরকে প্রাইজও দিয়েছি। এখন আমরা আজকের এই ভিডিওটা শেষ করছি এখানে। দেখা হচ্ছে এরপরে নতুন আরেকটা ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
আমি আমি তো করবো টাটা বাই বাই। টাটা। আমি করবো টাটা।
ভালো লাগলে লাইক।
টাটা।